লুট হয়ে গেছে ওবায়দুল কাদেরের 31 লাখ টাকা দামের হাতঘড়ি।
কয়েক মাস আগে অনেক দিন আমার বিশ্বাসই হচ্ছিল না যে এরা আমার এত কাছের মানুষ এত দূরে চলে গেল।
এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তবে এই ঘটনায় অনেকে খুশি হয়েছেন।
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত ওবায়দুল কাদেরের সাথে এটা কি হলো শেখ হাসিনার? দর্শক শ্রোতা, যেই ওবায়দুল কাদের কিনা এই আওয়ামী লীগেরই হাল ধরেছিল কঠিনভাবে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথেই এরকম পোল্টি। দর্শক শ্রোতা, গভীর রাতে ভারতে নরেন্দ্র মোদীর বাড়িতে হঠাৎ একটি যে দৃশ্য দেখা গেল। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তবে এই ঘটনায় অনেকে খুশি হয়েছেন। কারা খুশি হয়েছেন? আমি দেখছি যে যারাই খুশি হয়েছেন সবাই বেশিরভাগ এখানে হচ্ছে আওয়ামী লীগের সাপোর্টার। আর এই খুশির পিছনে একটা কারণ হচ্ছে, গেল কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে জুতো নিক্ষেপ, থুথু বা সেখানে নানান ধরনের প্রাকৃতিক কর্মকাণ্ড করা, এগুলোতে এক ধরনের মজা পাইছিল আপনার যারা শেখ হাসিনা বিরোধী যারা বাংলাদেশের রাজনীতি করেন তারা। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা হচ্ছে মুদ্রা, কি বলা হয় যে ধরেন দা কুড়াল সম্পর্কে ছিল। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি নিয়ে কেউ কোনো অপমান করে, অসম্মান করে, এতে আবার আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার তারা খুশি হয়, কিন্তু আমি জিনিসটাতে খুশি হতে পারলাম না। দিন শেষে তিনি কিন্তু আমার দেশের এই মুহূর্তে প্রধানমন্ত্রীর জায়গাটাতে আছেন, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর জায়গা। সো একজন বাংলাদেশি হিসাবে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, জামাত থাকুক, বা ডক্টর ইউনূস থাকুক বা কালাচোরাই থাকুক, আনটিল তিনি আমার রাষ্ট্রের প্রধান হিসাবে আমার দায়িত্ব হচ্ছে তাকে নিয়ে যদি বাংলাদেশের দেশের বাহিরে যেখানেই কোনো ঘটনা ঘটে সেটা নিয়ে প্রতিবাদ করা। শেখ হাসিনার ছবিতে যেমন জুতু মারা থুতু মারা অন্যায় ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিতেও আজকে জুতু এবং থুতু মারার জন্য যেই ধরনের পোস্টারিং করা হয়েছে তাও ভারতবর্ষে, সেটারও আমি নিন্দা জ্ঞাপন করি। কারণ এই অসম্মানের খেলা এটা কখনোই কারোর জন্য সম্মান বয়ে নিয়ে আসে না। আপনি অন্যকে সম্মান করতে হবে, আপনার অপছন্দ হতেই পারে। দর্শক, আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে যখন উন্মাদনা চলছে, পশ্চিমবঙ্গ এবার সকল কিছুর মধ্যে রেকর্ড ভঙ্গ করেছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আপনারা অনেকেই এলাকাটা চিনেন, পর্যটন ভিত্তিক একটা এরিয়া। শিলিগুড়িতে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু পোস্টার লাগানো হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। তো সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতা মারুন। চিন্তা করেন কত বড় বেয়াদবি কর্মকাণ্ড। স্থানীয় যুবক বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, ইউনূস সরকারের উপর তারা ক্ষিপ্ত। কেন? কারণ সরকার তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তোরা এসে দেখছস, ভয়েস অফ আমেরিকার রিপোর্ট দেখছো, তোমরা তোমাদের মন মতো মিডিয়ার প্রচারণা, ইউটিউব, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা আসতেছে দেখতেছো, খাইতেছো, আর এগুলা নিয়ে আমাদের মানে একটা অস্থির পরিবেশ তৈরি করছো। তারা বলছে যে এছাড়া বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা করা হয়েছে, এটা অবশ্যই হয়েছে, আমি সেটার নিন্দা জ্ঞাপন করেছি। বাংলাদেশের পতাকায় যখন কেউ হাত দিলে আমার কলিজায় লাগে, ভারতের পতাকা হাত দিলে তাদের দেশের 147 কোটি মানুষের কলিজায় লাগবে। যে যেই দলেরই রাজনীতি করুক, এটাতে কেউ আপোষ করবে না। এটা অবশ্যই আমাদের দেশে যে সকল ছাত্ররা এই কাজটা করছে এদেরকেও শাস্তির আওতায় আনা উচিত, পাশাপাশি ভারত সরকারেরও শাস্তির আওতায় আনা উচিত যারা আমার দেশের পতাকাকে অপমান করছে, কারণ এই জিনিসগুলা একটা সহিংস পরিস্থিতি তৈরি করে ফেলেছে। এদের বক্তব্য হচ্ছে এই সকল কারণে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম আপনার পোস্টার তৈরি করে তারা এই কাজগুলা করছে। ভারতের আগরতলা থেকে শুরু করে আপনি দেখেন বিভিন্ন জায়গায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর ছড়ানো গুজবের জেরে তাদের দেশের মানুষ বাংলাদেশের হাই কমিশনে বেশ কয়েকটা জায়গায় অভিযান চালিয়েছে, সীমান্তে এসে কাহিনী শুরু করছে। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে আমরা দুঃখজনক, এটা উচিত না। তো এই অবস্থায় আপনার আমরা যদি দেখি শিলিগুড়ির বিভিন্ন জায়গায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রচার, প্রোপাগান্ডা এবং কি মানে ভুলভাল তথ্য দিয়া ডক্টর ইউনূস এই সরকার হিন্দু বিরোধী অনেকটা এরকমই বোঝানো হয়েছে। এমনকি আপনি দেখেন বিজেপির যে মন্ত্রী ছিল না যে পার্লামেন্টারিয়ান শুভেন্দু, সে বলছিল ইউনূস মৌলবাদী বা উগ্রবাদী, উগ্রবাদী ইউনূস না মৌলবাদী ইউনূস, এরকম শব্দটা ব্যবহার করছিল। ইভেন তাদের দাবি হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশে হুজুরদের রাজত্ব চলতেছে, যারা কট্টর হিন্দু বিরোধী তাদের রাজত্ব চলতেছে। আর এইটার ইস্যুটাও আসছে আবার যে ইসকন ইস্যুতে সারা বাংলাদেশ থেকে যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন জায়গায় জুমার দিন প্রটেস্ট হয়েছে, এগুলোই কিন্তু তারা দেখছে। আর তাদের দেশের মিডিয়া তাদের মন মতো করে নিউজ করার কারণে রিয়েলিটিটা এখানে পিছনে চলে যাচ্ছে। বাট আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এই কাজটা ভারত সরকারের এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত, যারা এই কর্মকাণ্ড করছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। আর দিন শেষে আবারও বলি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যেই সকল মানুষগুলা অন্য দলকে অপমান করেছে, অন্য কোনো নেতৃত্বকে অপমান করেছে, তারা দিন শেষে কিন্তু নিজেরাই অপমানিত হয়েছে, হয় নাই? আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যথেষ্ট কটূক্তি করতো সবাই, তারেক রহমান নিয়ে কটূক্তি করতো। এখন কিন্তু জনাব তারেক রহমান ভদ্রলোক বলে কিন্তু আবার ওনাকে মেনশন করেন, তাই না? আজকে আওয়ামী লীগের সাথে যেটা ঘটছে সেখান থেকে বাকিরা শিক্ষা নেন। যে আজকে আপনি শেখ হাসিনার ছবিতে জুতু মারছেন, থুতু মারছেন, তো কালকে পরশু তরশু আবার দেখা গেছে আপনার দল, আপনার নেতার সাথে আবার দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে এইগুলা ঘটবে, এগুলো নিয়ে তখন কেউ কথা বলবে না। এই কালচারটা বন্ধ হওয়া দরকার।
যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকা।
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
দলের সভাপতি শেখ হাসিনার দেখা পেতে ভারতে গিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে রাগ ক্ষোভে কাদেরের সঙ্গে দেখা করতে রাজি নন শেখ হাসিনা। এমন তথ্যই প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর ক্ষিপ্ত শেখ হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। আওয়ামী লীগের এমন করুণ পরিণতির পেছনে অনেকাংশেই দায়ী করা হচ্ছে ওবায়দুল কাদেরকে। জুলাই মাসে কোটা সংস্কারকে ঘিরে শুরু হওয়া আন্দোলনে কোনো ধরনের সমঝোতায় না এসে ছাত্রলীগ দিয়ে বল প্রয়োগ করে শিক্ষার্থীদের দমাতে চেয়েছিলেন ওবায়দুল কাদের। সেই সময় ভাইরাল হওয়া এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট, আর এই কারণে দেশে জুলাই আগস্টে চলা গণহত্যায় অনেকাংশেই দায়ী করা হয়েছে সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে। গত ৫ আগস্ট ছাত্র জনতার প্রচন্ড জনরোষে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তারপর থেকে দলের নেতাকর্মীরা অনেকেই রয়েছেন আত্মগোপনে, আবার কেউ কেউ বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন। সীমান্তে ধরাও পড়েছেন অনেকে। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গত ৮ নভেম্বর শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে তথ্য মিলেছে। এরপর শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তিনি আসামের গুয়াহাটিতে একটি হোটেলে উঠেছিলেন। তবে তার সঙ্গে দেখা করতে রাজি হননি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক অন্যান্য নেতারা। সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য এবং সাবেক মন্ত্রী এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের মধ্যে কয়েকজন জানিয়েছেন, ওবায়দুল কাদের ভারতে পৌঁছালেও তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনে কথাও বলেননি তারা। গণ অভ্যুত্থানের পর দিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি সুরক্ষিত বাড়িতে থাকছেন শেখ হাসিনা। ভারত সরকারই ওই বাড়িতে তার থাকার বন্দোবস্ত করেছে। বিশালাকার সেই বাংলোতে সাধারণত ভারতের মন্ত্রী, জ্যেষ্ঠ এমপি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকেন। মর্যাদা অনুসারে শেখ হাসিনাকে সেখানেই থাকতে দেয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the print এক প্রতিবেদনে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ বার চলে এসেছি। ভিডিও শেষ কপটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।